Hello, welcome everyone, welcome to my channel at the rate M kitchen forty nine. তো আজকে দুপুরের খাবার বানাচ্ছি, ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই। সিম্পল খাবার, ধনিয়া পাতা দিয়ে ব্রিঞ্জেল, টমেটো আর আলু দিয়ে তরকারি। তো চলেন আমার সাথে আমার কিচেনে। তো বেগুন বেগুন টমেটো আর আলু দিয়ে আর ছোটো মাছ, একদম সামান্য ছোটো মাছ দিয়ে। তো চলুন প্রথমে এগুলো কেটে বেগুন আর টমেটো কেটে নিয়েছি। এখন ধোয়া ধুয়ে হয়ে গেছে। আমি পেঁয়াজ কেটে রেখেছি, রসুন কয়েকটা চার পাঁচটা কেটে রেখেছি, টমেটো একটা একটা টমেটো, দুটো বেগুন নিয়েছি, আলু একটা, টমেটো তেমন বেশি না। টমেটো সব কিছু ধোয়া হয়ে গেছে, তো ধুয়ে রেখেছি। এখন আমি আর সঙ্গে টমেটো, সবুজ টমেটো ভাজাও রান্না করব। তো চলেন, কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলও দিয়ে গরম করে রেখেছি। লবণ একটু আগে দিয়ে দিলাম, আমি সঙ্গে সঙ্গে কড়াইতে লবণ দিয়ে দিই, আগে দিয়ে দিই। লবণ দেওয়ার তেল দেওয়ার পরে তেল গরম হলে লবণ দিয়ে দিই। আগে লবণ দিলে মাছটা কড়াইতে লাগে না। তো এখন রসুন দিয়ে দিলাম, রসুন চার কোয়া দিয়েছে। তো একটু ভেজে নেব, একটু সময় ভাজার পর দিয়ে দেব পেঁয়াজ। ছোট্ট একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ এবং রসুন একটু ভেজে নেব। আপনারা যে যেখান থেকে দেখে দেখছেন আপনাদের অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। তো ছোট কয়েকটা মাছ দিয়ে দিয়েছি জাস্ট গন্ধের জন্য, ছোট ছোট মাছ, মিক্সড মাছটা এগুলো বেশি না, তাই এই সময় দিয়ে দিয়েছি। এখন বেগুন আলুগুলো দিয়ে দেব, দিয়ে নেড়ে ফেলবো, ভালো করে এগুলো ভাজবো। প্রথমে সব সবজি মশলার সঙ্গে মিশুক, ভালো করে ভেজে রেখে ভাজবো। একটু সময় ভাজার পর এখানে মরিচ গুঁড়া, একটু বেশি মরিচ গুঁড়া দেবো, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে ঠান্ডা দিন। ধনিয়া পাতা দিয়ে সব কিছু খুব ভালো লাগে। তো আজ আলু বেগুন টমেটোগুলো ধনে পাতা দিয়ে করবো। ধনিয়া পাতার গন্ধে থাকবে। তো একটু হলুদ করে দিয়ে দিলাম, আর সঙ্গে এগুলো একটু ভালো করে চুলার ফ্লেম খুব বেশি থাকবে না, মিডিয়াম টু লোতে দিয়ে একটু ভেজে নেব। আস্তে আস্তে ভেজে মশলাগুলো কাঁচা গন্ধগুলো যাক আর মশলাগুলো ঢুকুক। কিছু সময় ভাজার পর আমি এখন একটা টমেটো, যে টমেটো একটা ধুয়ে রেখেছে এটা কেটে দিয়ে দেব। টমেটো কেটে টমেটো একটু পরে দিয়েছে, টমেটো জল ছাড়ে তাই একটু পরে দিয়েছে। ওগুলো আলু আর বেগুন একটু ভাজার পর তারপর টমেটোকে ছেড়ে দিয়েছে এবং টমেটোটাও এখন একটু ভাজবো। ভেজে ভাজা হয়ে গেছে। তো এখন আমি একটু গরম জল এর উপরে দিই, গরম জল না পুরোটাই দিয়ে দিয়েছি। কিছু সময় ভাজার পর, ভালো করে ভাজার পর গরম জল উপরে দিয়ে আর ঢেকে রেখেছি। এখন এগুলো উতরাতে দিলাম। আর এদিকে আমি ধনিয়া পাতা এনে ধনিয়া পাতা ভালো করে ধুয়ে দিয়েছি। তো আসল ধনিয়া পাতাটাই সবচেয়ে মজা, যে কোনো জিনিসে ধনিয়া পাতা দেওয়ার পর ভালো লাগে। আমি ধনিয়া পাতাগুলো ভালো করে, ধনিয়া পাতাতে মাটি থাকে তো ভালো করে ধুয়ে এখন এগুলো কেটে নেব। প্লিজ আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমার নোটিফ বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যায়। তো ধনিয়া পাতা দিয়ে দিলাম, হয়ে গেছে আমার রেসিপি। তো বেশি যত ধনিয়া পাতা বেশি ভালো। আর সঙ্গে আমি কাঁচা টমেটো আমার গাছে এগুলো এনে কেটে এগুলো ভাজা করবো। ভালো করে এগুলো এনে ধুয়ে ফেললাম, ধুয়ে এগুলো চার পাঁচটা আনলাম আর এগুলো ভেজে নিলাম। দুপুরের খাবার বেগুন দিয়ে আর টমেটো, সবুজ টমেটো ভাজা আর একটা ডিম ভাজা।
আর একটু একটু ডিম ভুর্জি করে নিলাম আর হয়ে যাবে আমার, হয়ে গেল আমার দুপুরের খাওয়ার রেসিপিগুলো। তো like, share and subscribe my my channel. Thank you very much for watching my video. ধন্যবাদ আপনাদের সবাইকে।